আসসালামু আলাইকুম। Holy Gift থেকে আমি মামুন মুন্সি। অবশেষে আমাদের খেলা হবে ক্যাম্পিং এর ফাইনাল র্যাফেল ড্র'র দিনক্ষণ ঠিক করা হয়েছে। আসছে 15 নভেম্বর ঠিক সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে খেলা হবে ক্যাম্পিং এর ফাইনাল র্যাফেল ড্র। র্যাফেল ড্রটি পরিচালনা হবে সরাসরি ফেসবুক লাইভের মাধ্যমে, সাথে ইউটিউবে। আর র্যাফেল ড্রটি পরিচালনা করবেন চলচ্চিত্র অভিনেতা শিবা সানু স্যার, জনপ্রিয় অভিনেতা ফারুক আহমেদ স্যার, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আরিয়ান মুন্না। তাই স্বচ্ছতা কোনো কমতি হবে না। পুরো র্যাফেল ড্রটি জুড়ে হলি গিফটের কোনো কর্তৃপক্ষ থাকবে না। এটি সম্পূর্ণ পরিচালনা করবেন আপনাদের জনপ্রিয় প্রতিনিধি। Holy Gift ইতিমধ্যে ছয়টি ক্যাম্পেইন সম্পূর্ণ করেছে, যেখানে 14টি বাইক সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার হস্তান্তর করে দিয়েছে বিজয়ীদের হাতে। এইবারে ফাইনাল র্যাফেল ড্রতে থাকছে তিনটি বাইক সহ 300টি পুরস্কার, যা দেওয়া হবে একই দিনে, একই সাথে, একই মঞ্চে। আর হলি গিফটের এবারে বড় চমক হচ্ছে, Holy Gift দিচ্ছে 10,000 জনকে পুরস্কার, যা কিনা আপনি ইতিমধ্যে অনেকে পেয়ে গেছেন, সামনে আরও পাওয়ার সুযোগ আছে। তাই এখনও যারা অর্ডার করেন নেই, আর দেরি না করে হলি গিফটের ওয়েবসাইটে গিয়ে যে কোনো একটি পণ্য অর্ডার করে আসছে 15ই নভেম্বর খেলা হবে ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।